মধ্যে আপনাদের এলাকায় নামখানা এবং ফ্রেজারগঞ্জে শুটকি মাছের ব্যবসা চলছে। ব্যবসায়ীরা বলছে তারা এখন লসের মুখে চলছেন, কি বলবেন এই বিষয়ে?
হ্যাঁ, গত গত বছরই আমাদের ব্যবসাতে ভীষণ পরিমাণে লস হয়েছে। আমার নাম দীপক কুমার দাস, আমি এইচ এম কোম্পানির ম্যানেজার। আমরা কাকদ্বীপে বড় বড় যারা ব্যবসায়ী আছে তাদেরকে আমরা টাকা ইনভেস্ট করি এবং ওরা আমাদেরকে গাছ মাছটা দেয়। গত
কি কারণে লস হচ্ছে? এই যুদ্ধ লাগার কারণেই কি এই শুটকি মাছের ব্যবসাটায় লসের?
না, যুদ্ধটা নিয়ে ফ্যাক্ট নয়, অ্যাকচুয়ালি মাছ নদীতে সমুদ্রে যে শুটকি মাছের ব্যবসা যিনারা করছেন বা বিগত দিন থেকে করে এসেছিলেন, বর্তমান দিনে বর্তমান দিনে যে সমস্ত মৎস্যজীবীরা একটা ছাঁদি জাল পাওয়া যাচ্ছে, যে ছাঁদি জালে লাল পাতা এবং বংলা মাছ ধরে নিচ্ছে, যার ফলে Sabar এর বেউতি জালের মাছের খুব সমস্যা হচ্ছে এবং সেখানে ব্যবসায়ীরা খুব লস খাচ্ছে। আর আমরা এই ব্যবসাটা শুধু লালগঞ্জ, কালীস্থান, বালিয়াড়াতে আমরা তিন জায়গায় নয়, আমাদের ব্যবসাটা কাকদ্বীপে হয়, জুনপুর, দীঘা, পেটুয়া এবং আমরা উড়িষ্যা ধামরা থেকেও আমাদের মাছ আসে। কিন্তু আমরা এই ব্যবসা থেকে আমরা অনেক টাকা ইনভেস্ট করছি, কিন্তু আমাদের টাকা উঠছে না। আমরা প্রচুর টাকা ব্যবসা থেকে লস হয়ে যাচ্ছে আমাদের। তাই আমার নাম দীপক কুমার দাস, বাড়ি আমার পার্শ্ববর্তী মা দক্ষিণ শিবগঞ্জ।
আপনার নাম? বাড়ি?